বিশ্বজুড়ে অনিশ্চয়তা ও ভূরাজনৈতিক উত্তেজনার আবহে সোনা ও রূপোর দাম বেড়েছে হু হু করে। আজ সর্বকালের সর্বোচ্চ দরের কাছাকাছি আটকে রয়েছে এই দুই বহুমূল্য ধাতুর দাম। আর সোনা ও রূপোর দাম বাড়ায় বেড়েছে এই দুই ধাতুর ইটিএফেরও। খুচরো বিনিয়োগকারীদের সোনা ও রূপো কেনার আগ্রহ বাড়ায় অনেকেই সোনা ও রূপোয় এসআইপি শুরু করেছেন। কিন্তু প্রশ্ন একটাই, এই মারাত্মক বেশি দামে সোনা বা রূপো কেনা কি এখনও ঠিক, নাকি বিক্রি করে দেওয়াই এখন বুদ্ধিমানের কাজ হবে? গত এক বছরে সোনার দাম বেড়েছে আশি শতাংশেরও বেশি। রূপোর ক্ষেত্রে দাম বৃদ্ধি আরও বেশি, প্রায় দুশো শতাংশ। ইটিএফের ক্ষেত্রেও এর প্রতিফলন আরও স্পষ্ট। রূপোর ইটিএফ ইতিমধ্যেই একশো অষ্টআশি শতাংশ, সোনার ইটিএফ আশি শতাংশের বেশি রিটার্ন দিয়েছে। ফলে পোর্টফোলিও ফুলে উঠলেও নতুন বিনিয়োগকারীদের ঝুঁকিও বেড়েছে। বাজার বিশেষজ্ঞদের মতে, এত বড় র্যালির পর নতুন করে বিরাট বড় বিনিয়োগ দীর্ঘমেয়াদে উপযুক্ত নাও হতে পারে। যারা ইতিমধ্যে সোনা বা রূপো ধরে রেখেছেন তারা থাকতে পারেন, তবে এই দামে একসঙ্গে বিরাট কোনো বিনিয়োগ এড়িয়ে চলাই ভালো। বিশেষজ্ঞরা বলছেন, বাড়তি বিনিয়োগ না করে নিজের পোর্টফোলিওতে শেয়ারের বন্টন খতিয়ে দেখুন। রেকর্ড দামে কিছুটা বিনিয়োগ বিক্রি করে কিছুটা লাভ তুলে নেওয়াই কৌশলগতভাবে যুক্তিযুক্ত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রেকর্ড দামে বিনিয়োগের ঝুঁকি কি? বাজারে এই মুহূর্তে একটা ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট তৈরি হয়েছে, আর এতে অনেকেই একসঙ্গে বিনিয়োগের চেষ্টা করছেন। ইতিহাস বলছে, যখনই এইভাবে কোনো কিছুর দাম বাড়তে থাকে, তারপর প্রায়শই বাজার নেতিয়ে পড়ে। তখন অনেক দামে কোনো বিনিয়োগ থেকে ক্ষতির সম্মুখীন হতে হয় বিনিয়োগকারীদের। আরেক বিশেষজ্ঞ মনে করেন, রূপোর দীর্ঘমেয়াদী সম্ভাবনা ভালো, তবে স্বল্পমেয়াদে ঝুঁকি বেড়েছে। প্রায় দুশো শতাংশ দামের লাফের পর এক ধাক্কায় নতুন করে অনেকটা বেশি টাকা বিনিয়োগ করা ঠিক নয়। লক্ষ্যভিত্তিক এবং সীমিত বিনিয়োগই এই মুহূর্তে ভালো। আরেক বিশেষজ্ঞ যদিও বলছেন, রেকর্ড দাম ছুঁয়ে ফেলায় রূপো ও সোনায় এই মুহূর্তে প্রফিট বুকিংয়ের সংখ্যা বাড়তে পারে, ফলে দাম কিছুটা হলেও প্রভাবিত হবে। তবে যেসব বিনিয়োগকারীর লক্ষ্য আসলে দীর্ঘমেয়াদের জন্য, তারা এখনও হয়তো কিছু বিক্রি করবেন না। তবে নতুন করে বিনিয়োগের আগে বাজারের স্থিতিশীলতা অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। কোথাও বিনিয়োগ করতে চাইলে সেই বিষয়ে যথাযথ তথ্যানুসন্ধান ও বিশ্লেষণ করুন। এই লেখা শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে। টিভি নাইন বাংলা বিনিয়োগের কোনো উপদেশ দেয় না। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো বিনিয়োগে বাজারগত ঝুঁকি রয়েছে, ফলে আগে বিনিয়োগ সংক্রান্ত সমস্ত নথি সাবধানে পড়ে নেবেন, তারপর বিনিয়োগ নিয়ে সিদ্ধান্ত নেবেন। T V nine Bangla digital.